গত 5ই অগাস্ট জাতীয় সংসদ ভবনের নির্মাণ করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা সকল কিছুরই অবসান ঘটিয়ে উনি বলেছেন, আমি যাওয়ার পথে মানুষের সুখের ভার, মানুষের গণতন্ত্র সচল রাখার ভারটা আমি জনপ্রতিনিধি হাতে তুলে দিয়ে দিতে চাই। তাই সেদিন উনি এই বৃষ্টি ভেজা লক্ষ লক্ষ মানুষের সামনে ঘোষণা করেছেন, আমি আগামীকালকেই নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে জানিয়ে দিব রোজার আগেই যেন নির্বাচন অনুষ্ঠিত। প্রিয় বন্ধুগণ, আলোচনার টেবিলে অনেক কথাই আসে, এত সত্য অনেক কথাই আসে, যেহেতু রাজনীতি করি ছাত্র জীবন থেকে চেষ্টা করি, খুব চেষ্টা করে এসে ভুল অনেক হয়েছে, শুধরাবার চেষ্টা করি। আজকে যে অকুত ভয় সাহস নিয়ে বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করেছেন, যারা বিশ্বাস করতেন যে এই সরকার কোনোদিনও নির্বাচন দিবেন, অনেকেই সমালোচনা করছেন নির্বাচন কি করে হয়, পূর্ণ সংস্কার না হলে, পিআর পদ্ধতি চালু না হলে, গণভোটের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন না হলে এ নির্বাচন হতে পারে না, হতে দেওয়া যায় না। কিন্তু আমি আজকে এই জোহরের নামাজের আগে আল্লাহ পাকের কাছে উপদেষ্টা পরিষদ, প্রধান উপদেষ্টা, সকল পর্যায়ের আল্লাহর কাছে দোয়া চাইলে আল্লাহ পাক আমাদেরকে একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিয়ে, যেই কথাটা আমি বলেছি আমরা স্মরণ রাখি, পৃথিবী ছড়িয়ে জন্য বেশ এবং আপনারা আমার চেয়ে বেশি চেনেন, আমারও বয়স কম হয়, আমি একটি প্রতিষ্ঠানের শহর লেখাপড়া করেছি, জেলায় লেখাপড়া করেছি, বৃহত্তম কলেজগুলোতে লেখাপড়া করেছি, সেসব স্কুল কলেজগুলোতে ছাত্র প্রতিনিধি নির্বাচিত হওয়ার সৌভাগ্য আমার হয়েছে। আমার বাবা কোনোদিন রাজনীতি আমার সবচেয়ে বলতেন আমার বন্ধু, আমরা এক যুদ্ধের ট্রেনিংও নিয়েছি। আমার মার কথাটা সবচেয়ে দেখেন, 1/11 সরকার আমাকে গ্রেপ্তার করা হলো, আমি জুমার নামাজ আদায় করে বের হওয়ার পরে আমি একটু বুদ্ধিমানের কাজ করেছি। আমি নিজেই গাড়ি চালিয়ে যাচ্ছিলাম, গাড়িতে উঠে আমি আর দরজা গাড়ি সব লক করে দিই, কারণ তখনকার সরকার কোন সময় কি করে ঠিক নাই, অস্ত্র দিয়ে গাড়িতে মামলা দিতে পারে। তাই আমার লয়ার ব্যারিস্টার খোকনকে ছাড়া আমি লক করি। যে মা আমার গ্রেপ্তারের কথা শুনে যে অসুস্থ হলেন, আমি 2টি বছর কারাগারে ছিলাম। 2008 সালের 1 জানুয়ারি 5টা 40 মিনিটে ঢাকা কারাগারে আমার মায়ের ইন্তেকাল। আমি কিন্তু আমার মাকে দেখার সুযোগ তখন প্যারোলে মুক্তির জন্য আমার দুটি মেয়ে ছিল, কত অনুনয় বিনিময় করেছে। আমার বড় মেয়েটি পা পর্যন্ত ধরেছিল, তখন স্বরাষ্ট্র সচিব চট্টগ্রামের কাজে মঈন আহমদ সাহেবের অনুমতি। প্রিয় বন্ধুগণ, মঈন আহমদের এই ভাইয়েরা পুরা পরিবার আওয়ামী লীগ। আমি যখন চমনি এসে কলেজে আসাম আব্দুর রব্বাই পিপি, আমি ইয়েস ইয়েস, তখনও তারা অত্যাচার করেছে। তখন কোন একটা বিষয় নিয়ে তাদের মনে রয়েছে, আমার মাকে শেষবার আমার মায়েরা। আমাকে ঢাকা থেকে নেওয়া হলো নোয়াখালী, নোয়াখালী থেকে আর মায়ের কবরের কাছে যেতে দিল। যার ওদিকে আর যাব না, মাকে শেষ দেখতে পারলাম না, নিয়ে আসলো ঢাকায়। এই কথা বলার অর্থ, শেখ মুজিবুর রহমানকে একদিন আমি, আমার সবচেয়ে একজন প্রিয় ব্যক্তি ছিলেন শাহজাহান সিরাজ, টাঙ্গাইলে তার জন্ম, মুক্তিযুদ্ধের পতাকা উত্তোলন আজকে নেই জীবিত।
সেদিন শাহজাহান সিরাজের কথা আমার মনে হলো না। আমাকে বলেছে, রাজনীতির ক্ষেত্রে জীবন অনেক কিছু হারাবা, যদি টিকে থাকতে হয় সব ভুলে যেতে হবে। শেখ মুজিবুর রহমানকে তখন এই শাহজাহান সিরাজের সামনে একটা করে বলেছিলাম, ঘুরে এসেছেন, যুদ্ধ দেখেন নাই। ৭১-এর কালো রাতে আপনি পাকিস্তানি বাহিনী গুলির দৃশ্য দেখেন। আপনি কিন্তু আমাদের বুদ্ধিজীবী যারা, যাদেরকে ধরে নিয়ে গেছে, তাদের পরিবারের কান্নাও দেখেন। কিন্তু আপনি আজকে রাষ্ট্রপতি, প্রধান মন্ত্রী এবং জাতির পিতা, আপনার উচিত ছিল এই দেশে এসে সকল গুণীজনকে নিয়ে কথা বলা, যারা যুদ্ধ দেখেছে, যারা বুদ্ধিজীবী হত্যা দেখেছে, যারা মানুষের কথার জন্য খালি পেয়ে যুদ্ধ করেছে মানুষের স্বাধীনতার জন্য, দেশের স্বাধীনতা, সেসব ব্যক্তি নিয়ে কথা বলেন। বুদ্ধিজীবী, বুদ্ধিমান, শিক্ষিত লোককে প্রধানমন্ত্রী করে আপনি লাঠি হাতে 32 নম্বর বাড়িতে বসে সেদিন তোয়াক্কা না করে 1973 সালে আমি ছাত্র নেতা হিসেবে একটা নমিনেশন চেয়েছিলাম। সেটা এত হিংসুটে লোক, আমি সেদিন শাহজাহান সিরাজ আমাকে বলেছে এর সাথে কোনো কথা নেই। প্রিয় বন্ধুগণ, যে যারা আজকে ডক্টর ইউনূসকে প্রশ্নবিদ্ধ করে নির্বাচনে যাবেন না, আনুষ্ঠানিক এখনো কোনো কথা বলছেন না, শুধু প্রতিক্রিয়া জানালেন, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, বাংলাদেশের রাজনীতি বড় কঠিন। বাংলাদেশের সৎ ব্যক্তির রাজনীতি প্রচলন করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বাংলাদেশে খালেদা জিয়া আপোষহীন নেতৃত্ব উপাধি লাভ করেছেন তার কৃতিত্বের জন্য, আপোষহীন নেতৃত্বের জন্য কারোর সাথে আল্লাহ ছাড়া মাথা নত। দেখেন উদাহরণ, সৃষ্টিকর্তার কি কাজ। শেখ মুজিবের পুরা পরিবার এক মিনিটে ধ্বংস হয়ে গেল। যারা শেখ মুজিবের নাম বিক্রি করে বাংলাদেশকে লুটে খেয়েছে, পার্শ্ববর্তী দেশ আমাদেরকে সহযোগিতার নামে যারা আমাদের গার্মেন্টস ফ্যাক্টরিকে সমস্ত মেশিনারি লুট করে নিয়ে গেছে, যারা বাংলাদেশে হাজার হাজার কোটি টাকার অস্ত্র লুট করে নিয়ে গেছে, তাদের পক্ষপাতিত্ব করার জন্য তাদের বিরুদ্ধে যখন কথা কেউ বলল, মেজর জলিল আমার প্রিয় নেতা, তাকেও কারাগারে যেতে।
তখনও আমরা সেই দলই করতাম। একদিন আমি নোয়াখালী এক বড় নেতাকে জিজ্ঞেস করলাম, আন্দোলন হচ্ছে না কেন? তো কেন, টাকা বানিয়েছি শেখ মুজিবের নামে, শেখ মুজিব মরে গেল, শেখ মুজিবকে আর কোনোদিনও তার দলকে ক্ষমতায় আনা যাবে না, অতএব যার টাকা বানিয়েছি, যা রুজি করেছি, এটা আর নষ্ট করতে। দেখুন, বাংলাদেশের ইতিহাস কথা বলে। সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই, যিনি নির্বাসিত ছিলেন, যিনি রাজনীতির জন্য, রাষ্ট্রের জন্য। তাই আজকে আর ইতিহাসের দিকে যাব না, আমার সাংবাদিক ভাইরা অন্য জায়গায় হয়তো কভার করবেন। আমি আর 2-1 মিনিটের মধ্যেই শেষ করতে চাই কয়েকটি কথা বলে। প্রতিক্রিয়া দেন আর না দেন, আমার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটাকে ঐতিহাসিক বলে, কারণ এতদিন পরে ঐতিহাসিক বলার অর্থ, শাহাবুদ্দিন যদি 3 মাসে একটি নির্বাচন করতে পারে, 11 একটি বছর আর দুদিন পর পার হবে, ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন ইনশাল্লাহ হয়, তখন হবে 11 মাস, কত 4 মাস, 1 বছর 4 মাস। আমার দৃঢ় বিশ্বাস, আমার আস্থা, জনগণের আস্থা আপনার উপর ছিল, ভরসা আপনার উপর এখনো আছে। সমালোচনা নিশ্চয়ই করেছি, বিলম্ব হওয়ার কারণ, এই বিলম্বতে অনেক ক্ষতি আপনার হয়ে গেল, দেশের হয়ে গেল। এই বিলম্বটা অনেক ক্ষতি হয়ে গেল দেশের, অর্থনীতিতে ক্ষতি হলো, আইন শৃঙ্খলাতে ক্ষতি হলো, এবং একটি বছরে আওয়ামী লীগ যাদের কোটি কোটি টাকা লুট করার ইতিহাস, তার মেরুদণ্ড সোজা করে দাঁড়াবার সুযোগটা কিন্তু পাবে। তাই আমরা সমালোচনা করেছি, কিন্তু আপনার থেকে যেটা পেয়েছি, সেই নির্বাচন কমিশন যদি আমাদেরকে সন্তুষ্ট করতে চান, নির্বাচনের তফসিলটা অনুগ্রহ করে ঘোষণা করুন, আর বিলম্বিত নয়। আমি আজকের পত্রিকায় দেখেছি, গতকালকের পত্রিকাও, আমি নোয়াখালীতে 5 দিন ছিলাম, এটা পত্রিকায় দেখলাম বাংলাদেশের সব নির্বাচনে 47,000 নির্বাচন কেন্দ্রে সিসি ক্যামেরা লাগানো, বুকে বডি ক্যামেরা। জাহাঙ্গীর সাহেব, আপনি আমার সাথে যোদ্ধা, ভালো মানুষ, সৎ মানুষ।
লাগা। আবার আজকে বলেছেন লটারির মাধ্যমে এসপি আর ওসি বদলাবে। আমার প্রশ্ন আজকে ক্রাইম রিপোর্টার্স থেকে, 11 মাসে 12 মাসে যারা আওয়ামী এসপি, যারা 14, 18, 24-এর নির্বাচনের সাথে সম্পৃক্ত ছিল, তারাও কারো না কারো এখনো পুলিশের কর্মকর্তা।
তারা হত্যা করছে তাদেরকে হত্যা করে।
যারা হত্যায় গুলি চালাবার নির্দেশ দিয়েছে, যারা খোকনকে গুলি করেছে, ওয়াসিমকে গুলি করেছে, মুগ্ধকে গুলি করেছে, সেই সব প্রেতাত্মারা এখনো আছে। আমি কি জানতে চাই আপনার কাছে, আপনি যে লটারি দিবেন সেই লটারিতে কি এই অতীতের 18, 14 এবং 24-এর যারা পুলিশ কর্মকর্তা নির্বাচনে জড়িত ছিলেন তাদের নাম কি লটারিতে থাকবে? দয়া করে এদের নাম লটারিতে এনে কলঙ্কের অধ্যায় সৃষ্টি করা ঠিক না। শাহাবুদ্দিন যদি রশি টানে দুজন সিপাহী দিয়ে একটা নির্বাচন করতে পারে, শ্রেষ্ঠ নির্বাচন বাংলাদেশের স্বাধীন।
হয়েছিল।
এখানে হেলিকপ্টার ব্যবহার হয় নাই,
গুলি ব্যবহার।
গুলি ব্যবহার হয় নাই, হুন্ডা ব্যবহার হয় নাই, গুন্ডা ব্যবহার হয়। সেখানে আপনি যদি আগামী একদিন পর এক বছর ক্ষমতা থাকার পর যদি এমন একটি সুষ্ঠু নির্বাচন শাহাবুদ্দিনের চেয়ে তারিখটা দেন আরো সুন্দর, কিন্তু নির্বাচনের আগে যারা গণতন্ত্রকে হত্যা করেছে, নির্বাচনের নামের যে শব্দটিকে কবর থেকে উঠিয়ে লোকের দ্বারা ভোট দিয়ে যে কলঙ্ক সৃষ্টি করেছে, এইসব অফিসাররা যেন আগামী ফেব্রুয়ারি নির্বাচনে কোথাও দায়িত্ব না পায়, সেদিকে আপনাকে নজর রাখতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।